হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রাখি তো আমি রেডি হয়ে গেছি, মেয়ের স্কুলে যাচ্ছি। মেয়েও রেডি হয়ে টোটোতে বসেছে, টোটো দাদু এসছে ওদের। তো চলুন আজকে স্কুলে যাই রাখি ডে উৎসব পালনের জন্য। আর মেয়ে পরে এসে ওর ভাইকে রাখি পরাবে। তো চলুন। মেয়েদের স্কুল মানে হচ্ছে বিবেকানন্দ বিদ্যা মন্দির। তো এই স্কুলে প্রথমেই যে কোনো ইভেন্ট থাক আর যাই থাক, তো প্রথমে এইভাবে লাইন করে দাঁড়িয়ে একটা মেয়েদের লাইন, একটা ছেলেদের লাইন, প্রার্থনা শুরু হয়। তো প্রার্থনার পরে সরস্বতী বন্দনাও করা হয়। দিদিভাই দাদাভাইরা প্রতিদিন এই প্রার্থনা করে থাকেন। স্বপ্না দিদিভাই ওদের বলছেন কিভাবে রাখি বন্ধন উৎসব পালিত হয়ে শুরু হয়েছিল। তো উনি সমস্ত ছাত্রদের সেই বিবরণী দিচ্ছিলেন। দিদিভাইরা এখন এই রাখি প্রত্যেক স্টুডেন্টদের হাতে পরিয়ে দিচ্ছেন, আর স্টুডেন্টরাও দিদিভাইদের হাতে রাখি বেঁধে দিয়েছেন, দেখেই বুঝতে পারছেন। তো সকালে একটা ব্যাচ হয়েছে যারা সকালে মর্নিং স্কুলে আসে, আর এটা হচ্ছে ডে স্কুল। আর এখানে অভিভাবক আর টিচার দুজন মিলে ওদের বিস্কুট চকলেট দিচ্ছেন। মেয়ে তার বান্ধবীদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে আর প্রত্যেকে একটা করে চকলেট দিচ্ছে মেয়ে। আর এখানেও দেখুন ক্লাসরুমের ভেতরে প্রত্যেকে প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দিচ্ছে আর চকলেট দিচ্ছে।
এখন দিদিভাইদের রাখি পরাচ্ছে আমার মেয়ে। প্রত্যেক ওখানে অনেকজন দিদিভাই দাদাভাই যারা আছেন প্রত্যেককেই ও রাখি পরাচ্ছে, নমস্কার করছে, মানে প্রণাম করছে। ও নয় শুধু, ওরা সকলেই। দেখুন কত ভালো লাগে না রাখির দিন যদি স্কুলে যাওয়া হয়, তাহলে দু হাতে রাখির অভাব হয় না। তো মেয়েকেও সবাই বাঁধছিল হাতে অনেক রাখি, ও আনন্দের সহিত পরছে এবং দিদিভাই দাদাভাইদেরও ও আনন্দের সহিতই বেঁধে দিচ্ছে। আর এত ভিড় কম কেন জানেন? পরের দিন ওদের পরীক্ষা শুরু, তাই রাখির দিন সকালে বা দিন মানে বেলার দিকে এই স্টুডেন্ট অনেক কমই হয়েছিল সেদিন। রাখির দিন মেয়ে ও তার বান্ধবীরা সবাই মিলে খুব মজা করলো, সঙ্গে আমরা গার্জিয়ানরাও কিছু ছিলাম। প্রত্যেক গার্জিয়ানদের হাতে না দিদিভাইরা রাখি পরিয়ে দিয়েছিল, তো আমিও পরেছিলাম, যার জন্য না খুব ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তো যাই হোক, এত স্টুডেন্ট আজকে কম আসার কারণ আগামীকাল থেকে না পরীক্ষা শুরু হয়ে যাবে বাচ্চাদের, তো তার জন্য সকাল বিকেল দুবেলাতেই বাচ্চা কম এসেছিল। তো এখন আমরা দেখুন ওর টোটো দাদু হাতে ও রাখি পরিয়ে দিয়েছে। আর এখন আমরা চলে যাব বাড়ি। আমরা চলে এসেছি মন্দের বাড়ি, কারণ গুবলু তার ভাই ঠাকুরের হাতে রাখি পরাবে। আর মনও বাপের বাড়ি চলে এসেছে ভাদ্র মাসের জল কাটানোর জন্য। তো কাকিমুনি গিয়ে মনকে নিয়ে এসেছে, কিছুদিন থাকবে। আর এদিকে ও ভাই ঠাকুরকে রাখি পরাবে বলে একটা নতুন জামা নিয়ে গেছে। তো ও নিজে তো পরাতে পারবে না, তাই মনকে দিয়েছে জামাটা পরিয়ে দেওয়ার জন্য। তো মন আগের জামাটা খুলে নতুন জামাটা পরাবে, তারপরে ও ভাই ঠাকুরের হাতে রাখি পরবে। দেখুন তো কি বায়না। ভাই ঠাকুরকে রাখি পরানোর পর আমরা চলে এসেছি বাড়িতে। এখন মা গুবলু টুবলু দুজনকেই রাখি পরাবে, তাই ঠাকুর ঘরে বসিয়ে নিয়েছে দুই ভাই বোনকে। আর দেখুন না কিভাবে মা ওদের হাতে রাখি বেঁধে দিচ্ছে, আর ওরা তো দুষ্টামি করছে সমানে।
বাঁধতে পারো নাই? হুম, ভাইয়ের মাথা থেকে নামাও ওগুলো। হুম, এবার ভাইকে দাও, একটু একটু প্রদীপের ই দাও। হুম, বুকে ঝাঁকে দাও, দাও ভাইকে লাড্ডু দাও, লাড্ডু। ওটা কি? দুইটাই দিচ্ছ?
দুইটাই টেস্ট করছে।
হুম, খুব মারামারি করবি, ঝগড়া করবি, নালে সম্পর্ক ভালো থাকে না। পকো খাচ্ছে, পকোর পড়া হয়েছে, দেখো না। দাও, ই দাও, ধান দুব্বা দাও। একটু দাঁড়াও, প্রদীপটা অফ হয়ে যাবে ওই জন্য। উলুলু দে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুঝলি, ওই যে ই দে, ওই যে ওটাকে রাখো, আর ওই যে প্রদীপে ই দাও।
আর আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।